So guys good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও, তো তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে হচ্ছে রাখী পূর্ণিমা, তো সেই জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে মানে পুরো স্নান ফ্নান করে আমি রেডি হয়ে গেছি। আজকে কিন্তু পাঞ্জাবি পরেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার চুলটা বড় হয়ে গেছে বলে সবাই বলছে কি পাগল পাগল লাগছে, যদিও আমি জানি আমাকে হ্যান্ডসাম লাগছে। তো যাই হোক চলো তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো বাইরে আমি আজকে কিন্তু পকেট থেকে অনেক টাকা চলে যাবে, যেহেতু রাখী পূর্ণিমা, রাখী পরাবে সবাই, ঠিক আছে? এটা সবাই মতলব নিপা দিশা বাড়িতে যারা আছে তারাই পরাবে। তো চলো ওরা ঠাকুর ঘরে রেডি হচ্ছে, সব কিছু মানে গোছাচ্ছে। তো চলো আগে আমি টাকা পয়সা নিয়ে আসা যাচ্ছে এদিকে। তো চলো যাই গাইস, এখানে কিন্তু ঠাকুরের সামনে আজকে আমাকে নিপা রাখি পরাবে।
ঠাকুর।
যাই হোক আজকে ঠাকুরের সামনে কিন্তু নিপা ঠাকুর আমাকে রাখি পরাবে, তাই তো?
একদম।
রাখি তো পরানো না গাইস, আমার কাছে টাকা নেওয়ার জন্য শুধুমাত্র রাখি।
দিস না, তুই টাকা দিস না, তুই একটু আশীর্বাদ দিয়ে দে তাহলেই হবে।
আচ্ছা
না বর লাগবে না এখন, হ্যাঁ আপাতত বর লাগবে না।
ভালো একটা বর পাবি তাই তো? আপাতত বর আছে। যাই হোক চলো গাইস রাখিটা পরা যাক।
এবার বাচ্চাটা দে,
আমি খুবই খারাপ উলু উলু দিলে।
এটা আমার জামা প্যান্ট আনিস না তোরা, কেউ জামা প্যান্ট দিবি না?
আরে কি বলতো, আমরা খাওয়া দাওয়ার আয়োজন কর পুরোটা নে।
একবারে একবারে নে পুরোটাই খা, না খা না,
না পুরোটা খাবো না।
আরে আমরা
ভালো ভালো মিষ্টি।
হুম
আরে আমরা কি করতো, আমরা মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আজকে শনিবার তো, তার জন্যে।
আমি খাবো না।
নে নে দে, নিয়ে নে নে নে।
আচ্ছা
ও খাবে না তো?
হ্যাঁ এই করে দিলি না।
ওরে দে দে দে, ওরে সব দে তাড়াতাড়ি।
আমার মনে ছিল না পড়ে কথা আমার।
হুম জয় মা তারা।
মাতারা জানো এখন ভালো বউ।
কেন?
গাইস এই রাখি পূর্ণিমাতে আজকে আমার কতগুলো যে টাকা দেবে আমি জানি না।
এই ওরা জানিস অনেক টাকা নেয়,
ডানাতে তো
হ্যাঁ
হ্যাঁ না,
পাঁচ হাজার নিয়ে নেবে।
চলো এটা সোনার রাখি পরাবি তা না, একটা সোনার রাখি।
পরের বার উপর রাখি
হ্যাঁ আমি তাই আমি বললাম তুই আশীর্বাদ দে যাতে এত ইনকাম করি, যাতে সোনার রাখি ডায়মন্ড বসিয়ে নিয়ে আসতে পারি।
প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম উইথ ডায়মন্ড।
আমি ভাবলাম এটা, আমি ভাবলাম বোন আমাকে একটা সোনার রাখি পরাবে, তারপরে বাকি সব গিফট দেওয়ার দায়িত্ব না একটা আমার। এক লাখ টাকা দামে একটা রাখি পরাবে, দুই লাখ টাকা দামে একটা জিনিস নিবি, তা না।
হ্যাঁ
এরা এদের মনের মানসিকতা ছোট।
হ্যাঁ তাই তো, ষষ্ঠাঙ্গে
হ্যাঁ ষষ্ঠাঙ্গে নমস্কার কর, ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে আশীর্বাদ করি,
ভালো আশীর্বাদ দাও।
ভালো ভালো আশীর্বাদ করেছি। চল এই ভালো টাকা দিতে হবে তো আশীর্বাদ।
দে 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 তাড়াতাড়ি দে, তুই ওরে দিবি তাই দে, আমি অনুমান করবো।
হবে না আমার।
গাইস টাকা নেবে গাইস,
হ্যাঁ হ্যাঁ
আরে
অনেক টাকা নে এনতে।
যে করে
গাইস এতগুলো দিলাম, ছোট ছোট ভালো মন, দুটো তিনটে নিতে পারতাম, একটা নিয়েছে।
হ্যাঁ না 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 না, কেন দাদাকে লুটে নেবো?
হ্যাঁ আমিও পড়াই, আমিও পড়াই।
নে নে,
এই এই রাখি কর, দুজনে পড়াবো। আগে পড়াবো না সেটা।
নে এখন দিশা পড়াচ্ছে, না পড়াও নুনু উলু উলু দে,
আমি পারি না।
আমার, আরে আমার
অল্প একটু দে, মিষ্টি বেশি খাতি না, খাই না আমি, অল্প ভেঙে দে না।
নে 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 না, এত সুন্দর মিষ্টি নিয়ে আসি তা নাকি খাবে না।
হুম
দরকার নিচ্ছি।
হুম দুজনে একই রাখি নাকি না আলাদা আলাদা? আলাদা আলাদা একটু
আলাদা আলাদাই আন।
এরই পড়াবে নি সামনে। হ্যাঁ চলো
দেখ তো ওই যে রুবি চকচক করছে লাল কালারের, তুই বলিস দামি রাখি না।
ঠিক আছে। মা কালী একটু দেখো আমায়, সময় খারাপ যাচ্ছে,
যা কর যা যাচ্ছে তার জন্য আবার রিটার্ন আসে দুই দিনের মধ্যে।
সময় খারাপ যাচ্ছে।
হ্যাঁ আমার কাকার
ঠিক আছে, টাইট ঠিক আছে।
হুম হুম বলে
বউটা আছে, এক আমিও পড়াই।
না গাই, আমি টাকা দেওয়া দেখে আমি বলছি আমিও বরাবর রাখি। হ্যাঁ চলো তাড়াতাড়ি সাষ্টাঙ্গ প্রমাণ কর তাড়াতাড়ি।
দেখ তালাটা সরাই দেয় নিছি।
কি হবে? ও আশীর্বাদ, ভালো আশীর্বাদ করতে
এ ভালো আশীর্বাদ কর
না না এখন ভালো।
টাকা দিতে হবে নাও ওর গাই তোরে আমি একখান এনতেই দেবো না, সব নিয়ে নেবে।
দে। আমার ভরসা করে না।
ওরা যদি এবার দিও দুটো দিলে চলে যাবে, এই জন্য আমি একখান দিলাম।
না
দাঁড়াও না, আমিও রাখি বাঁধবো।
তো চলো গাইস, আমার কিন্তু রাখি পড়া হয়ে গেছে বোনদের কাছ থেকে।
জামাই সাথে আমি হাজির হয়েছি,
এখন বৌদি আমাকে ফোন করেছিল, বৌদি বলে কি আসো আমাদের বাড়িতে, আমিও দেখি আমাকে রাখি পড়াবে।
এই গীতাটা তোমার জামাই সাথে আমি হাজির হয়েছি।
তো চলো রাখি পড়ার জন্য যাচ্ছি এখন পিসি বাড়িতে, বৌদিদের কাছে। গাইস এইসব রাখি হলেও কিনতে হবে না, সোনার রাখি লাগবে, সোনার রাখি
সোনার রাখি, সোনার রাখি দিলে তুই কি গিফট দিবি তাই ক?
আগে নিয়ে আসতে হবে, তারপরে গিফটের দায়িত্ব আমার।
আগে গিফটটা এনে রাখ, সাজাই রাখতে হবে, তারপরে সোনার রাখি পরাবো।
কোনো গিফট হবে না, পয়সা নেই। রাখি পড়াচ্ছ ভালো হয়েছে তাই।
পয়সা আমাকে লাগবে না, সোনার রাখি পরালে তাহলে গিফট চাতাম, এখন এই রাখি পরাচ্ছি গিফট লাগবে না।
সোনার রাখি কবে পড়াবো? আমারও তো একটা ভালো লাগা ভালো কিছু আছে যে একটু সোনার রাখি পড়াবে।
পরাবো পরাবো খুব তাড়াতাড়ি।
এই প্রদীপ নিবি যাবে তো? এই ঘরে ঘরে দেবো, এই ঘরে ঘরে দরজাটা দিয়ে দি, দিয়ে দে এটা।
এই ভাই ঘরে কেউ আছে?
হ্যাঁ তো তোর
শঙ্খ বাজাবো আমি।
এইটা
বান্দর রাখি, সোনার রাখি বাড়াবা তা না।
ও ওই ওই দে
এটা সোনা মনে করেই বল না।
না গাইস, বৌদি আমাকে সোনার রাখি পড়াচ্ছে আজকে ফার্স্ট টাইম।
এই দেখো সোনার রাখি পরিয়ে দিলাম।
সোনার রাখি,
এই দে এই দে দে
মিষ্টি আগে খাওয়া দিয়ে না, মিষ্টি অল্প অর্ধেক, অল্প, একদম অল্প, একদম অল্প, অতখানি কোনো অল্প দাও, অত অল্প ওইটু। হুম,
ওর জন্য একটু টক দই আনতে পারতে, ও তো টক দই ভালো খায়।
না দই দই খাচ্ছে না।
এই দে দে দে।
নমস্কার করো,
খুলে না, খুলে যাবে।
নমস্কার করো।
তুই কর,
দাঁড়া দিস কেন,
তুমি করবা না?
তুই নমস্কার কর আগে,
কিভাবে করবো সেটা গো?
তোর যেভাবে ইচ্ছা,
শুয়ে পড়ি ষষ্ঠাঙ্গে
তোর যেভাবে।
না।
ও তাড়াতাড়ি বিয়েটা যেন আমরা খাতে পারি, আর তাড়াতাড়ি বিয়েটা যেন খাতে পারি, একটা ভালো শাড়ি বাড়ি দেবে।
ও হুম, এই টাকা পয়সা দিতে হবে নাকি?
না না টাকা লাগবে না,
দাঁড়াও, এটা আপাতত রাখো, তারপরে এটা রাখো, এটা রাখো, এটা এটা রাখো।
আমি টাকা লাগবে না আমার, লাগবে না আমার।
এই রাখি আমি পড়াবো।
এগুলো নাকি সব অর্ডার দিয়ে রাখি
কিরা কইছে?
অর্ডার দেওয়া এইটা
শুনেছি আমি, এই আবির করছিল।
না গো,
অর্ডার দেওয়া না।
ওরে বাবা চারটে হয়ে গেল।
গোল্ডেন
এ পূজা তোমার থেকে ছোট, তাহলে পূজা আমাদের আশীর্বাদ চাবে।
ছোট সম্পর্কে বড়, তাড়াতাড়ি পা করে দাও।
বাহ,
ও হিন্দুস্তানি দাও, দ্বিতীয় না। ওর মা
কিটক্যাট তো আমি দিলে না তুমি আমারে।
ওই তো দিয়ে রয়েছে উনি।
না নমস্কার করো, দাও না, দাও
না ওটা দিস না, সৌভিকরা দিতে পারবে না।
নমস্কার করো তা কি তোমার করো, তোমার তো বড় আমি গাইস, আমার আমি কিন্তু ওদিক থেকে বড়, আমার নমস্কার করবে না?
সম্পর্কে বলো না।
বড় তুই বয়সে বড়, তুই সম্পর্কে তো ছোট।
নাও ছোট বেদার আশীর্বাদ নাও।
এরে শুয়ে শুয়ে নমস্কার কর।
আমি ভাবতে পারিনি যে বৌদিরা আমার কাছে রাখি পরাবে মানে, সেই জন্য আমি আনএক্সপেক্টেড ভাবে টাকা নিয়ে এসেছি।
কেন আগের বছর পড়িয়েছিলাম সেটা তুই ভুলে গেছিস?
ভাবি সব টাকা আগে তো যেটা রাখো, দুদিন পরে একটা গিফট পাবো মানে।
আমার কিছু গিফট দেবে না, আমার তো জন্মদিন আসছে, আমার
তুমি তোমার বাইরে রাখি পরাবো না? তোমার বাড়ির তো বাড়ি রয়েছে, কি তোমাকে নিয়ম নাই?
আমারও নিয়ম নাই, বড়রা পড়ায় না, তা বড়রা
তাহলে আমরা পড়াচ্ছি,
টাকা প্লিজ পাঁচশো টাকা দাও দে।
রয়েছে তারা পড়ায় না,
যে যাও, তোমার ভাইটা বাড়ি রয়েছে, স্যান্ড ফ্যান করে রাখিটা পড়াও একটা রাখি।
আমি পড়াতে যাচ্ছি।
হুম,
এই দেখো এটা আমার টাকা, আমি পড়াতে যাচ্ছি। আমি আমি
তুই পড়ালে কি হবে? ইনি তো তোমার তো পড়াতে হবে, তোমার ভাই।
কাঁচা এখানে